হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আজকে আমরা আবারও দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার সেঞ্চুরি জর্জেট কালেকশন থাকবে। এটা প্রিন্টের মধ্যে 3.5 হাত বহর। এটা কিন্তু বোরখার জন্য খুবই কমফোর্টেবল, পরে খুবই আরাম,
বোরখা, টপস, আবায়া, কাপ্তান, জামা সবকিছুই কিন্তু এটা দিয়ে তৈরি করা যায় এবং সবাই তৈরি করেও।
সব কিছুই তৈরি করতে পারবেন এগুলো।
তো আপনাদের এখান থেকে যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
নরম সফট, খুবই পরে খুবই আরামদায়ক। এটা দিয়ে বোরখা, গাউন, লেহেঙ্গা, কামিজ, হিজাব সব কিছু তৈরি করতে পারবেন।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার এন্ড অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ফুল ভিডিওটা দেখবেন, অনেক কালেকশন কিন্তু আছে আমাদের।
যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগ মিস করতে না চাইলে অর্ডারটা দ্রুত কনফার্ম করে ফেলেন। কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুব সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেই কালারটা লাগবে শুধু অর্ডার করেন। দাম থাকছে এগুলোর সবগুলোরই কিন্তু দাম থাকছে অনলি
170 টাকা গজ থাকবে, 170 মাত্র, যেটাই নিবে।
170। আচ্ছা, যেটাই নিবে ভাইয়া। আচ্ছা, 3.5 হাত বহর তো, ফুল 3.5 হাত বহর, যেটাই নিবেন 170 টাকা পার গজ।
ফুললি 3.5 হাত বহর। আপনারা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটি খুলে চেক করে নিতে পারবেন।
খুলে দেখে নিতে পারবেন, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট খুলে দেখে নিতে পারবেন। অগ্রিম কোনো টাকা দিতে হচ্ছে না, আপনারা শুধু অর্ডার করবেন। আশা করছি ভালো কালেকশন আপনারা হাতে পাবেন। তো এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না। অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। দেখেন সবগুলো কালার, সবগুলো ডিজাইনই সুন্দর। প্রিন্টগুলো কিন্তু একদম নিউ আসছে, সবগুলো প্রিন্টে অনেক সুন্দর। 170 টাকা পার গজ। এটা তো অনেক সময় 200 টাকা গজও হয়, তাই না ভাইয়া?
জি, এটা রেটটা ওঠানামা করে, কিন্তু অনলাইনে আমরা বেশিরভাগই সেম রেটটাই রাখার চেষ্টা করি।
ওঠানামা করে, রাখার চেষ্টা করে। মানে পাইকারি দাম যেটা সেটাই সবসময় দেয় ভাইয়ারা, কিন্তু
দেখা যাচ্ছে অনেক সময় 2 টাকা 3 টাকা গজে কমতেছে, সেখানে আমরা 10 টাকা গজে কমাই দিই।
কমায়।
ঠিক আছে, এই যে এটা দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, সবগুলো প্রিন্টই সুন্দর। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে শুধু অর্ডার করবেন, আর কিছুই করতে হবে না, শুধু অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে শুধু অর্ডারটা কনফার্ম করবেন। দাম থাকছে মাত্র 170 টাকা পার গজ, 3.5 হাত বহর, বোরকা, টপস, আবায়া, জামা, গাউন, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এই কালেকশনটা দিয়ে।
70 টাকা,
তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
এটাই last।
Last collection, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।